প্রজাতন্ত্রের সকল কর্মচারী ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা পহেলা মে দিবস কেন পালন করি? আমরা কি এর তাৎপর্য বুঝি? উনিশশো ছিয়াশি সাল থেকে শ্রমিক কর্মচারীদের রক্ত ঝরা এই মে দিবস, যেখানে শ্রমিক কর্মচারীদের অধিকারের কথা বলা হয়, কিন্তু ন্যায্য অধিকার পায়নি। তাই ন্যায্য অধিকার পেতে হলে, পরিবারের সদস্যের মুখে হাসি ফোটাতে হলে, শিক্ষা, চিকিৎসা, স্বচ্ছ জীবনযাপন করতে হলে আগামী দশই মে জাতীয় প্রেস ক্লাবের সামনে চলে আসুন। শান্তিপূর্ণভাবে আপনাদের অভাব অভিযোগের কথা তুলে ধরুন। মাননীয় প্রধানমন্ত্রীকে বোঝান আপনারা কতটা কষ্টে আছেন। বন্ধুগণ, হাফ লিটার পানির দাম এক বছরে কয়েক ধাপ বেড়ে আট টাকা থেকে বিশ টাকা হয়েছে, কিন্তু নয় বছরে বেতন বাড়েনি এক টাকাও। দুই হাজার পনেরো সালের পে স্কেলে সকলের বেতন দ্বিগুণ করেছে ঠিকই, কিন্তু তৈরি হয়েছে চরম বৈষম্য। গাছের গোড়া কেটে ডালপালা বৃদ্ধি চিরতরে বন্ধ করে দিয়েছে। অর্থাৎ তিনটা টাইম স্কেল, একটি সিলেকশন গ্রেড কেড়ে নিয়ে বেতন বৃদ্ধি, গ্রেড পরিবর্তন চিরতরে বন্ধ করে দেওয়া হয়েছে। আজ যদি টাইম স্কেল থাকতো, পে স্কেল না হলেও সকলের তিন থেকে চারটা ধাপে গ্রেড পরিবর্তন হতো, বেতন বৃদ্ধি পেত। প্রিয় বন্ধুগণ, আমার ছেলে কলেজে পড়ে, যার মাসিক বেতন আড়াই হাজার টাকা, বাধ্যতামূলক কোচিং ফি দুই হাজার টাকা। এক মেয়ে স্কুলে পড়ে, তার বেতন পনেরোশো টাকা, আর আমাকে শিক্ষা ভাতা দেওয়া হয় এক হাজার টাকা। এটা কোন ধরনের প্রহসন আপনারাই বলুন। যাতায়াত ভাতা আর টিফিন ভাতার কথা মুখে আনতে লজ্জা লাগে। দুই হাজার পনেরো সালে বলা হয়েছিল পে স্কেল না হলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে সাথে বেতন সমন্বয় করা হবে প্রতি বছর, কিন্তু নয় বছরে মনে হয় জিনিসের দাম এক টাকাও বাড়েনি, তাই না? না হলে কেন সমন্বয় করা হয়নি? ঘরে ঘরে স্ত্রী, সন্তান, বৃদ্ধ বাবা মাকে রেখে, অভুক্ত রেখে যদি দামি সোফা আর আসবাব কেনা হয়, তাহলে পরিবারের সদস্যরা ওই সোফায় বসে যেমন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করবে, তেমনি দেশ উন্নত হচ্ছে, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেস হচ্ছে, আমরা ক্ষুধার যন্ত্রণায় রাস্তায় রাস্তায় ছটফট করছি। প্রিয় বন্ধুগণ, মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত দয়াবান, দরদি মানুষ। তিনি হয়তো আমাদের দুঃখ দুর্দশার কথা জানেন না, শোনেন না। কোনো রাজনৈতিক নেতা, এমপি, মন্ত্রীরাও আমাদের দাবির কথা তুলে ধরেন না। তাই আসুন দশই মে শান্তিপূর্ণভাবে আমরা সমবেত কণ্ঠে আমাদের অভাব অভিযোগের কথা তুলে ধরি। আমরা যদি না জাগিমা কেমনে সকাল হবে? তাই প্রতিটি দপ্তর থেকে, মন্ত্রণালয় থেকে, প্রতিটি অফিস থেকে যার যার ব্যানার ফেস্টুন নিয়ে সমবেত হন জাতীয় প্রেস ক্লাবে। দাবি একটাই, নবম পে স্কেল সহ টাইম স্কেল ফেরত চাই। প্রিয় বন্ধুগণ, আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।